আসসালামু আলাইকুম আ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুহাজার সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ক্লাস টেন ইংলিশ ফার্স্ট পেপার ইউনিট ফোর ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যালস লিসন ফর ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে পার্ট টু পেজ ফোরটি ফোর ফোরটি ফাইভ অ্যাক্টিভিটি শিক্ষার্থীরা ভিডিওটি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে অ্যাক্টিভিটি ডি রিড দ্য টেক্সট ইন বি এগেন অ্যান অ্যান্সার দিস কোশ্চেন্স বি নাম্বার অ্যাক্টিভিটিতে যে টেক্সটটা ছিল সেই টেক্সটটা আবার পড়ো এবং এখানে তিনটি প্রশ্ন আছে এই প্রশ্নগুলো উত্তর দাও তা প্রথম কাজ হচ্ছে আমাদের টেক্সটটা আবার পড়তে হবে তো চলো বি নাম্বার টেক্সটটা পড়ে নিই শুধু ইংনিচিতেই পড়বো কারণ বাংলায় পর্বে আলোচনা করেছিলাম যারা গত গতপর্বটা দেখে নিতে পারো 21st February is observed as Shohid Dibosh every year throughout the country in remembrance of the martyrs of language movement of 1952. The commemoration begins at the early hours of the day with mourning songs that recall the supreme sacrifices of our language martyrs. People wear black badges and go to the Shohid Minar in barefoot processions singing mourning songs. They place wreaths at the Minar. Many of them visit the graves of the martyrs at the Ajinpur Graveyard and pray for them. They also attend various programs organized in remembrance of the language martyrs. The UNESCO United Nations Educational, Scientific and Cultural Organization on 17 November in 1999 proclaimed February 21st as the International Mother Language Day in recognition of the sacrifices of the martyrs for the rightful place of Bangla. To Bangladeshi expatriates living in Vancouver in Canada, Rafiqul Islam and Abdul Salam sent a proposal to Kofi Annan the then secretary general of united nations they requested him to declare 21st february as the international mother language day they added that the decision will honor and save all extinct languages of the world as per their logical expectations the government of bangladesh then took prompt initiative by sending formal proposal to unesco finally on 17 november 1999 unesco declared 21st february as the international mother language day দ্য ডে ইজ নাও অ্যানুয়ালি অবজার্ভ ওয়ার্ল্ড ওয়াইড টু প্রমোট অ্যাওয়ারনেস অফ লিঙ্গুইস্টিক অ্যান্ড কালচারাল ডাইভার্সিটি এন্ড মাল্টিলিঙ্গুয়ালিজম ঠিক আছে তো এখন আমরা অ্যাক্টিভিটি ডি সমাধান করতে পারবো তিনটা প্রশ্ন আছে হোয়াই ইজ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি কল শহীদ দিবস হোয়াই ডু পিপুল গো টু দ্য শহীদ মিনার হাউ ডু দে গো দেয়ার হোয়াই ইজ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি নাও অবজার্ভ থ্রু আউট ওয়ার্ল্ড এভরি তো কোশ্চেন নাম্বার ওয়ান হোয়াই ইজ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি কল শহীদ দিবস একুশে ফেব্রুয়ারিকে কেন শহীদ দিবস বলা হয় টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি ইজ কল শহীদ দিবস বিকজ অন দিস ডে ইন নাইনটিন ফিফটি টু এন নাম্বার অফ ভ্যালিয়ান সন্স অফ আওয়ার কান্ট্রি অ্যাকসেপ্টেড মার্টারডম ফর দ্য সেক অফ আওয়ার মাদার টাং একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসেবে পালন করা হয় কারণ উনিশশো বাহান্ন সালের এই দিনে আমাদের মাতৃভাষার জন্য আমাদের দেশের বীর সন্তানেরা শহীদ হয়েছিলেন কোয়েশন নাম্বার টু হোয়াই ডু পিপল গো টু দ্য শহীদ মিনার হাউ ডু দে গো দেয়ার কেন জনগণ শহীদ মিনারা যায় সেখানে তারা কীভাবে যায় পিপল গো টু দ্য শহীদ মিনার টু পে ডিউ হোমেজ টু দ্য মার্টার্স বাই প্লেসিং ফ্লোরাল রেস দেয়ার উইয়ারিং ব্ল্যাক ব্যাজেস দ্য গো টু দ্য শহীদ মিনার ইন বেয়ার ফুড প্রসেশন সিঙ্গিং মর্নিং সংস জনগণ পুষ্পুস্তক অর্পণের মাধ্যমে শহীদদের প্রতি যথাযথ সম্মান জানানোর জন্য শহীদ মিনারে যায় কালো ব্যাজ ধারণ করে তারা শোকের গান গিয়ে খালি পায়ে শোভাযাত্রা করে শহীদ মিনারে যায় কোয়েশ্চেন নাম্বার থ্রি হোয়াই ইজ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি নাও অবজার্ভ থ্রু আউট দা ওয়ার্ল্ড এভরি ইয়ার কেন এখন প্রতি বছর সমস্ত বিশ্বে একুশে ফেব্রুয়ারি উদযাপন করা হয় অ্যাজ দ্য ইউনেস্কো প্রোক্লেম ফেব্রুয়ারি টোয়েন্টি ফার্স্ট অ্যাজ দ্য ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে অন সেভেন্টিন নম্বর নভেম্বর এই নাইনটিন নাইনটি নাইন ইট ইজ অবজার্ভ থ্রু দ্য ওয়ার্ল্ড এফ যেহেতু ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেছে তাই এটি প্রতি বছর এখন বিশ্বজুড়ে উদযাপন করা হয় ঠিক আছে তো এই হচ্ছে আজকে আলোচনা আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ই এবং অ্যাক্টিভিটি অ্যাপের সমাধান করে দিব তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখেছ দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ইউনিট ফোর লিসন ফোর পেজ ফোর্টি ফোর বেস্ট ফোর্টি ফাইভ অ্যাক্টিভিটি ডি এর সমাধান আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ